নির্বাচন আসলে টুপি পাঞ্জাবি ঘোমটা, এই নিয়ে মির্জা ফখরুলের বিস্ফোরক বক্তব্য। উদারপন্থী থেকে বামপন্থী কিংবা স্বতন্ত্র, নির্বাচনী জনসংযোগে প্রায় সব পক্ষের প্রার্থীরই পোশাকের পরিবর্তন চোখে পড়ার মতো। টুপি পাঞ্জাবি ঘোমটা হয়ে উঠেছে তাদের প্রচারণার পোশাক। কেবল পোশাকই নয়, ধর্মকে ব্যবহার করে নির্বাচনী প্রচারণার বিষয়টি বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ পুরনো ঘটনা। আর তাতে পিছিয়ে ছিল না ধর্মভিত্তিক কিংবা উদারপন্থী রাজনৈতিক দলের কেউ। দেখা গেছে ধর্মভিত্তিক স্লোগান, পোস্টার কিংবা মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারণার নজির। তবে গণ অভ্যুত্থানের পর নতুন বন্দোবস্তে ভোটাররা যে পরিবর্তনের আশা করেছিল, নির্বাচনী সংযোগে তার প্রতিফলন হয়নি। বরং এবারের নির্বাচন ধর্মকে আরও বেশি ব্যবহারের অভিযোগ উঠেছে। আর ভোটারদেরকে অজ্ঞাত করেই রাজনীতিতে ধর্মকে ব্যবহারের কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। যদিও নির্বাচনী আচরণবিধিতে ধর্মকে ব্যবহার বিষয়ে আছে কঠোর নিষেধাজ্ঞা। কোনো প্রার্থী যদি সেই নির্দেশ অমান্য করে, তাহলে তার বিরুদ্ধে জরিমানা ও শাস্তির বিধান রয়েছে বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে দাড়ি, টুপি, ঘোমটা দিয়ে নির্বাচনী প্রচারণা চালায় তার বিস্ফোরক বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, কিছু কিছু নতুন রাজনৈতিক দল, নতুন প্রার্থীরা ঘোমটা ব্যবহার করছে, দাড়ি টুপিকে কাজে লাগিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। তারাই প্রধানত প্রথম ধর্ম ব্যবসায়ীর কাতারে পড়ে এবং তারাই আবার স্লোগান দিচ্ছে, আমরা ধর্মকে ব্যবহার করি না।